আমরা যদি এভাবে বলি যে একটি গাছের শিকড় যদি গভীর হয়, বাতাসে তার কিসের ভয়? তো আমাদের দেশের ঐতিহ্যের শিকড় অনেক গভীর। সেটা আমাদের জামদানি বলি, মসলিন বলি, আমাদের সংস্কৃতি বলি, আমাদের গহনার ঐতিহ্য অনেক গভীর। সেই ঐতিহ্যের জায়গাটা, সেই শিকড়টাকে ধরে রেখে আমরা যদি এই যে আগামী প্রজন্ম কিংবা এই যে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে চাই, এই যে সুন্দর উপস্থাপন, এই যে একটা আয়োজন, এটি অনেক জরুরি। এই ঐতিহ্য এবং আধুনিকতার সংমিশ্রণ আমাদের গহনার জগৎকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি সারা বিশ্বের কাছে, আমরা দেখাতে পারি যে আমাদের এটি একটি বড় জায়গা। তো আমার খুবই ভালো লেগেছে এখানে এসে। আর স্মৃতি আসলেও গহনা আমাদের তো পড়তেই হয়, অনেক গহনার প্রয়োজন আমাদের বিভিন্ন নাচে। ব্যক্তিগতভাবে আমি যদি একটা আমার স্মৃতির কথা বলি, সেটা হচ্ছে যে আমি একটা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলাম। তো সেখানে সবার শুভেচ্ছা, সবার ভালোবাসা। তো একদিন আমি লক্ষ্য করলাম আমি বাইরে যাচ্ছি, আমার মায়ের গলার একটা গহনা ছিল, সেটা আমাকে পরাচ্ছে। তো আমি বললাম এটা কেন দিচ্ছ? বললো যে না, তুমি পুরস্কার পেয়েছো তার জন্য না, তুমি সততার সঙ্গে তোমার জীবনটাকে অতিবাহিত করছো সেজন্য। আমার কাছে মনে হয়েছিল আমার রাষ্ট্রীয় পুরস্কারের চেয়ে আমার মায়ের গয়নাটা অনেক বেশি আপন, অনেক বেশি প্রিয়, অনেক বেশি মূল্যবান। কাজেই স্মৃতি বলি, ঐতিহ্য বলি, গহনার কোনো বিকল্প নেই। সবাইকে অনেক ধন্যবাদ।